একটা প্রোগ্রাম ছিল লাইভ টেলিকাস্ট নিকুল ঠাকুরের বাইপাসাই মনে নম্বর বাইপাসাই আমি এটা লাইভ টেলিকাস্ট করছি পুলিশেরা প্রায় রাত্রি হয়ে গেছে বারোটা বছর সম্পর্কে বসে গেছে পরে তো আমরা মার্কাল বসেছি সেরা আমরা বুঝে দিয়েছি এমনিতে আমরা যে দাদা আছে দাদা ফোন করছে গাড়ির ড্রাইভারে ফোন করছে গাড়ি ড্রাইভারে ফোন করছে বলে গাড়ি ড্রাইভারে পুলিশের তার বাড়া করতেছে আম্মু আতাসি আমু আতাসি ইত্যাদি প্রায় আঢ়ৈছে এইবাৰিছোঁ জাষ্ট জিজ্ঞ কৰল যে ভাই তোমাৰ দিয়া ঠিক আছে

আয়া যায় সবাই চারজন মায়ের আমার মনে আমার কালীবাউ ছিল কালীবাউর কাছে আমরা চার পাঁচজন আসি আমি তার আধার মতন বাইক চালা গেছে এবারে আমিও আস্তে আস্তে তারা গেছি হড়াত ঠিক সিদ্ধাশ্রমের সামনেই হড়তে একটা গাড়ি একটু এই গাড়িগুলো আয়াশি ধরতে আমার বাড়ি মাসে থাকেন গাড়িটা সঙ্গে সবাই বুকে গেছিলাম পড়ছে গাড়ির থেকে নেমে সেরকম যা পাই আমার যতটুকু বাড়ছে হ্যাঁ হেলমেট দেওয়া তারপরে

এখন অব্দি কাগজে চিনতে পারছে বা এই বিষয় নিয়ে থানাতে কোনো অভিযোগ হয়েছে থানাতেও অভিযোগ হয়েছে